ইমাম, খতিব ও মুয়াজ্জিনদের সঙ্গে মতবিনিময় সভা করেন ঢাকা-৩ আসনের প্রার্থী ও BNP র স্থায়ী কমিটির সদস্য Goyeshwar চন্দ্র রায়। রোববার সকালে কেরানীগঞ্জের চুনকুটিয়ার একটি কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Goyeshwar চন্দ্র রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় ঢাকা-৩ আসনের বিভিন্ন এলাকা থেকে আসা ইমাম ও খতিবগণ তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন।
এখানে অনেকগুলো প্রায়
সম্ভাবনা কম। আপনাদের বাড়ির পাশেই প্রোগ্রাম।
সাতটা পয়েন্টের উপরে সাতটা কথা বলা হয়েছে। এই সুযোগ সুবিধাগুলো যদি BNP ক্ষমতায় আসে, আল্লাহ তাআলা ক্ষমতায় আনে, তাহলে এই সুযোগ সুবিধাগুলো ইমাম মুয়াজ্জিনদের জন্য দেওয়া হবে। তা আমি এখানে আরেকটি কথা অ্যাড করতে চাই। আরেকটি সুযোগ খতিব সাহেবদের জন্য সবচেয়ে দেওয়া বেশি জরুরি, সেটা হলো জুমার মেম্বারে বসে প্রত্যেকজন খতিব সাহেব যেন তার বাক স্বাধীনতায় সুস্পষ্টভাবে কোরআন ও সুন্নাহ ভিত্তিক কথাগুলো জাতির সামনে তুলে ধরতে পারে।
তার কাছে আমাদের একটা আবদার হলো, তিনি যেন সবসময় দেশের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য কাজ করে। এজন্য আমরা সবাই তার কাছে এটা আবদার করি, যিনি এমপি হওয়ার পরেও যেন আমাদের কথা ভুলে না যায়। কারণ সবচাইতে অবহেলিত হচ্ছে আমরা ইমাম, খতিব, মুয়াজ্জিন। আমাদের জন্য তিনি ভাতার ব্যবস্থা করবেন, এজন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ।
মতবিনিময় সভায় Goyeshwar চন্দ্র রায় বলেন, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতিকরণের থেকে বিরত রাখা হবে। সমাজে নৈতিকতা, ধর্মীয় সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষায় ইমাম ও খতিবদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি দেশ ও জনগণের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের মসজিদ কমিটিতে Goyeshwar রায় কখনো হাত দেবে না। আর কোনো মসজিদ শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনৈতিকরণের থেকে আমি বিরত রাখব। সেখানে যার যা কাজ সে তার কাজ করবে, সে তার কাজ করবে। এবং কোনো স্কুল বা কোনো মসজিদ কমিটিতে সেই মসজিদের ইমাম সাহেবরা আগ্রহ করে তার আশেপাশে কোনো লোককে যদি মনে করেন যে তাকে কমিটিতে রাখলে আমাদের জন্য নিরাপদ হবে, ভালো হবে বা নিয়ম কানুনটা ঠিক মতো থাকবে, সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন। যেটা দিয়ে আপনি একটা সঠিক মানুষকে বাছাই করবেন। আর সঠিক মানুষটাকে বাছাই করার জন্য আপনার অনেক পথ আছে। অর্থাৎ আপনাদের যে ধর্মীয় চিন্তা ভঙ্গি থেকে আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার যে আন্দোলনটা করছেন, আমি আপনাদের সাথে মিছিলে থাকতে পারি না, কিন্তু আপনাদের আশেপাশে ছায়াগত থাকছি যে আমি নির্বাচিত হলে এখন আপনারা আপনাদের ধর্ম কর্ম করতে আপনাদের কথা অনুযায়ী যে বাধার সম্মুখীন হয়েছেন, এটা আমি থাকা অবস্থায় হবে না। আগে হয়েছে, আগে তো আমি নিজেই নিরুপায়। আমি জানি আইনটাকে বলছে মসজিদ স্কুল বানাবে। দেখেন, নামাজের সময় হচ্ছে, সবাই যেন আমার জন্য দোয়া করেন, আর দেশের মানুষের জন্য দোয়া করেন।